বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। তো আপনাদেরকে আমের বাজারটি ঘুরে দেখাবো। ইতিপূর্বে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পরে আপনাদেরকে দরদাম এবং কোয়ালিটি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দাদা আইসক্রিম খাচ্ছেন? বৃষ্টি হচ্ছে তারপরে আইসক্রিম খাচ্ছেন, ঘটনা কি?
কি করবো ভাই বলেন, আমি বিক্রি করে আসলে ওরা পালে আছে এখন।
আমরুপালি
ওই 900 টাকা দাম বলছে।
এটা। তো দর্শক এই আমটা কিন্তু 20 কেজির উপরে আসতো,
25 কেজি হবে।
23-24 কেজি হবে। তো একটু দাগি হওয়ার কারণে কিন্তু মাত্র এক ক্যারেট 900 টাকা দাম বলছে। আপনি কত হলে দিবেন, 1200 না 1000?
1380।
1300 টাকা যাচ্ছিলেন। তো উনি কিন্তু 1300 টাকা যাচ্ছিল এই ধরনের রূপালি আম। তো এই ধরনের আমও কিন্তু আপনারা এক ক্যারেট নিলে নিতে পারবেন ইনশাল্লাহ। চাচা আপনার কাছে দুধ আম আছে?
আছে
কই এইটা? তো দর্শক এটা হচ্ছে দুধসর আম, যেটা একটা নতুন প্রজাতির আম। যা আপনারা যারা অনেকেই এই আমটির নামটি শোনেননি, তো এই আমটি আপনারা দেখতে পাচ্ছেন। তো চাচা দুধসর কয় ক্যারেট আছে?
দুইটা।
দুইটি আছে। দাম বলছে ব্যাপারী
22-24।
22-24 দাম বলছে। এটা কি দাম বলছে না আপনি চাচ্ছেন?
না বলতে না,
দেন নাই এখনো। কত হলে দিবেন?
এখন কত হলে তো দিব রে বেটা, দামে হলে দিব।
দামে হলেই দিবেন আর কি।
হ্যাঁ
দর্শক এখানে দুধসর আম দেখতে পাচ্ছেন, দুধসরের কোয়ালিটিগুলো এরকম হয়। চাচা দুধসর কি এরকমই হয় না আরো বড় হয়?
এরকমই হয়, দুধ দুইটা হবে জাতা।
এরকমই হয়। এটা কি খাতে আসলে কেমন?
ভাই ভাই ওই আম সাইডটি আছে,
চাচা দুধসর আসলে খাতে কেমন?
এটি ন্যাংরার তুলনা আম সুদ্ধা।
ল্যাংড়ার মতো?
হ্যাঁ ন্যাংরার মধ্যে খেতে
আচ্ছা পাকা কি আছে এখানে?
পাকা না, এটা আছে একটা পাকা আছে
আছে। তো কাটা যায়? চাকু আছে আপনার কাছে?
না, এখন কাটা যাবে না।
আসলে কাটলে ভালো হয়। আমি দর্শকদেরকে দেখাবো যে আসলে দুধসর আমটা খাতে কেমন এবং হচ্ছে যে আঁশ আছে কিনা বা আঁশ টাশ নাই।
না আশ্বাস নাই, না
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চাচার কাছে কিন্তু পাকা রয়েছে। তো আপনি একটু ট্রাই করেন, দেখেন তো কারো কাছে চাকু টাকু আছে কিনা।
না এখন তো তাই করে যাবে না বাপ।
তো দর্শক চাচা কিন্তু আমাকে দুধসর আমের কাঁচা আমটি আমাকে দিলেন, যেহেতু পাকা আমটি কাটার মতো ব্যবস্থা নাই। তো আমি কাঁচা আমটি খেয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে আমটি, বলবো যে আসলে আমটি খেতে কেমন। তো বিসমিল্লাহির রহমানির রহিম।
তো দর্শক, এই দুধসর আমটি কাঁচাই কিন্তু অনেক মিষ্টি, আমি যেমনটি দেখতে পাচ্ছি। তো এই আমটি এই কারণে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই। ভাই, আম্রপালি, আম্রপালি আসলে খাইতে কেমন আমটা? খুবই ভালো। পাকা আছে কি? তো দর্শক, আম্রপালি আমটা আসলে আপনাদেরকে দেখাবো যে আসলে খাইতে কেমন। তো দর্শক, এই আমটি কিন্তু পাকা আম্রপালি। এটা আমি আপনাদেরকে খেয়ে জানাবো যে আসলে আম্রপালি আমটা আসলে খেতে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, প্রচুর পরিমাণ মিষ্টি কিন্তু এই আম্রপালি আমটি। আসলে এতটা সুস্বাদু আম আমি আসলে ভাবতেই পারছি না যে এতটা সুস্বাদু এই আম্রপালি আম। যে কারণে এই আম্রপালি আমটা কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা কেনার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বানেশ্বর পাইকারি আম বাজার থেকে আপনাদেরকে একেবারে ক্যামিকেল মুক্ত ফ্রেশ এই আম্রপালি আমটা, হ্যাঁ, ফ্রেশ এই আম্রপালি আমটা আপনাদের জন্য পাঠাবো। তো আমি খাওয়ার পরে একেবারে স্বাদের ভুবনে একেবারে হারিয়ে গেলাম। মানে মানে দর্শক, আসলে প্রচুর পরিমাণে মিষ্টি এই আম্রপালি আমটি।